সুপ্রিয় শিক্ষার্থী, সবাই খেয়াল করো, দেখো আজকে তোমাদের যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটা হলো তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস। 6 to 9 বার্ষিক পরীক্ষার যে সিলেবাস সেটা আমি নিয়ে আজকে আলোচনা করবো। তো ফার্স্টে দেখো এখানে বলা হয়েছে বার্ষিক সামষ্টিক মূল্যায়নের সিলেবাস 2024 শিক্ষাবর্ষের মাধ্যমিক পর্যায়ে সব শিক্ষা প্রতিষ্ঠানের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বার্ষিক সামষ্টিক মূল্যায়নের সিলেবাস। তো চলো আমরা প্রথমে ষষ্ঠ শ্রেণীর যে সিলেবাস সেগুলো আমরা এক নজরে দেখে আসি। দেখো প্রথমে বাংলা 62 পৃষ্ঠা থেকে শেষ পর্যন্ত, ইংরেজি 61 পৃষ্ঠা থেকে শেষ পর্যন্ত, দেখো গণিত 138 পৃষ্ঠা থেকে শেষ পর্যন্ত, খেয়াল করো বিজ্ঞান 44 পৃষ্ঠা থেকে শেষ পর্যন্ত, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান 74 পৃষ্ঠা থেকে শেষ পর্যন্ত, ডিজিটাল প্রযুক্তি 57 পৃষ্ঠা থেকে শেষ পর্যন্ত, জীবন ও জীবিকা 59 পৃষ্ঠা থেকে শেষ পর্যন্ত, স্বাস্থ্য সুরক্ষা 72 পৃষ্ঠা থেকে শেষ পর্যন্ত, শিল্প সংস্কৃতি 29 পৃষ্ঠা থেকে শেষ পর্যন্ত, ইসলাম শিক্ষা 51 পৃষ্ঠা থেকে শেষ পর্যন্ত, হিন্দু ধর্ম শিক্ষা 54 পৃষ্ঠা থেকে শেষ পর্যন্ত, খ্রিস্ট ধর্ম শিক্ষা 63 পৃষ্ঠা থেকে শেষ পর্যন্ত এবং সর্বশেষ বৌদ্ধ ধর্ম শিক্ষা 54 পৃষ্ঠা থেকে শেষ পর্যন্ত। তো সুপ্রিয় শিক্ষার্থী, এটা ছিল তোমাদের বার্ষিক মূল্যায়নের সিলেবাস 2024। তো আশা করি তোমরা এগুলো নোট করে রাখতে পারছো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের চ্যানেলের সঙ্গেই থাকো। ধন্যবাদ সবাইকে।